এই পৃথিবীর আগেই পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আমিন একদিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বাহির হলেন। দয়াল নবীর ঘরে গিয়ে, দরজায় গিয়ে জিব্রাইল দাঁড়ায়। নবী বাড়িতে ছিলেন না, আসলেন জগৎ ফাতেমায়। রসুল আমার বাড়িতে নাই, খাতুনে জান্নাত জননী মা ফাতেমা সামনে এসছে। জিব্রাইল আমিনকে দেখে বলে, ছোট কাকা কেন আসছেন? জিব্রাইল মনে মনে ভাবে, ফাতেমা আমাকে দেখে ছোট কাকা বলল, না আর কোনো কথা নাই, আমি নবী কোথায় আছে সেখানে চলে যাই।
হ্যাঁ।
মুখটা মলিন করে মনটা ভার করে হাঁটতে লাগলেন। জিব্রাইল খুঁজে পায় মসজিদে নববীর বারান্দায় দয়াল নবী বসা ছিল। নবীকে আসসালামু আলাইকুম বলে জিব্রাইল সালামও ভেজিল। নবী বলে, ওয়ালাইকুম আসসালাম জিব্রাইল, তোমার মুখটা মলিন, মনটা কেন ভার? বলো বলো জিব্রাইল, তুমি তাড়াতাড়ি বলো সমাচার। এ জিব্রাইল, তোমার মুখটা মলিন কেন, মনটা ভার কেন? বলে, মুখটা মলিন মনটা ভার এর জন্য আপনার ঘরে গিয়েছিলাম আপনাকে খোঁজার জন্য। তারপর বলে, আপনার ছোট মেয়ে ফাতেমা আমাকে এসে সামনে দাঁড়িয়ে সে আমাকে বলল ছোট কাকা। কোন দেখি নবী আমাকে কি ফাতেমা ছোট কাকা বলতে পারে?
হ্যাঁ।
নবী কয় যেমন? বলে, হয়দাতের বাগানে, বেহেশতের বাগানে, একের বাগানে ছিল ফুল, সেই জান্নাতের বাগান থেকে ফুল আমি নিজের হাতে জিব্রাইল ছিঁড়ে আনলাম। ফুল এনে শুঙ্গাইলাম আমি আব্দুল্লাহ নাসিকায়, আপনার যিনি বাবা, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন আব্দুল্লাহর পেশানিতে। আব্দুল্লাহ বিয়ে করলো আমেনাকে। আপনি মোহাম্মদ আসলেন আমেনার গর্ভ থেকে দুনিয়ার ভিতর, আপনার 25 বছর বয়স হইল, তখন বিয়ে করলেন খাদিজাকে। খাদিজার হইল একে একে 7 জন সন্তান, রসুলের মোট 8 জন সন্তান ছিল। 7 জন সন্তান জন্ম নিয়েছে মা খাদিজাতুল কুবরার ঘর থেকে। আর একজন সন্তান ইব্রাহিম নামক আরেক ছেলে তার মা মেরির গর্ভ থেকে দুনিয়াতে আসছিল। এই তার 4 ছেলে এবং 4 মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, তৈয়ব, তাহের, কাসেম, রোকেয়া, কুলসুম, জয়নব, আর ফাতেমা সবার ছোট, সেই ফাতেমা আমাকে আজকে ছোট কাকা বলছে, নবী আপনি এটার একটু বিচার করেন। আমার নবী বলে তাই নাকি? আমার মেয়ে ফাতেমা তোমার ছোট কাকা বলছে, এটা বিচার চাও। আচ্ছা জিব্রাইল ছোট, তোমার বয়স কত আমাকে একটু বলো তো। জিব্রাইল বলে আমার বয়স কত নবী আমি বলিতে পারি না। নবী বলে সৃষ্টি হয়ে রাখছো কোন, রাখছো কি নমুনা? হে জিব্রাইল, তোমার বয়স বলতে পারো না ঠিক আছে, কিন্তু সৃষ্টি হয়ে তুমি কোন নমুনা রাখছো, প্রথম কি দেখছিলা? জিব্রাইল আমিন বলে ইয়া রাসূলুল্লাহ, আমি সৃষ্টি হয়ে সর্বপ্রথম আকাশের মধ্যে দেখলাম তারা, সেতারা বলা হয় এটাকে। বলে কি দেখলে? বলে 70,000 বৎসর পর্যন্ত তারা ঝলমল ঝলমল করে জ্বলতেছে। 70,000 শব্দের অর্থ আরবিতে 70,000 মানে অগণিত, এর কোনো পরিসংখ্যান নাই। ঝলমল ঝলমল করে 70,000 বৎসর পরে জ্বলছে, হঠাৎ করে দেখি 70,000 বৎসর পরে তারাটি নাই, অন্ধকার হয়ে গেছে। বলে তারপর? বলে আবার 70,000 বৎসর পরে দেখি তারাটা উঠেছে, জ্বলছে ঝলমল ঝলমল করে 70,000 বৎসর, আবার অন্ধকার 70,000 বৎসর, আবার উঠেছে 70,000 বৎসর, আবার ডুবে গেছে 70,000 বৎসর, উঠেছে 70,000 বৎসর। আমার রসুল বলে জিব্রাইল থামো, তুমি বলো এইভাবে কতবার দেখেছো? জিব্রাইল আমিন বলে আমি আল্লাহর কসম খাই, জাতের কসম খাই, সত্তার কসম খাই, ডুবতে আর উঠতে আমি দেখছি 72,000 বার।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বলে জিব্রাইল, সেই তারাটি এখন দেখলে চিনবা কিনা বলো আমার ধারে। জিব্রাইল বলে মনে আছে, আমি রেখেছি অন্তরে। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলে অবশ্যই চিনব। আমার নবী বলে তুমি এক কাজ করো, তুমি আমার পিছনে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূরের জামাটা উঠিয়ে দিলেন। জিব্রাইল আমিন লক্ষ্য করে চেয়ে দেখে রসুলের বাম কাঁধের আড়াআড়ি ঘাড়ের নিচে কবুতরের ডিমের ন্যায়, যার মধ্যে ছিল মোহরে নবুয়ত। সেই মোহরে নবুয়তকে দেখে জিব্রাইল আমিন রসুলের সামনে এসে বলল যে আমি সৃষ্টি হয়ে সর্বপ্রথম এই তারাটি দেখেছিলাম। আমার রসুল বলে জিব্রাইল, ওই তারার মধ্যে আমরা পঞ্চজন ছিলাম, ছিলাম আমি, ছিল আমার মেয়ে ফাতেমা, ছিল হযরত আলী করিমুল্লাহ আমার মেয়ের জামাই, ছিল ইমাম হাসান আলাইহিস সালাম, ছিল ইমাম হোসেন আলাইহিস সালাম, আমার দুই নাতি। ইমাম হোসেন হইল আমার ছোট নাতি। আচ্ছা কও দেখি, ইমাম হোসেন যদি তোমারে ছোট বলতো তোমার কি বলার ছিল? কারণ ইমাম হোসেনের চাইতে বয়সে তুমি অনেক ছোট।
সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহরে স্মরণ করা হয়ে গেল। এই হইল আমার নবুয়তের পরিচয়। ওরে সরকার ভাই, পিছনে অনেক লোক আছে, একটু ঘুইরা গাইরা গাই। বাবাজিরা তো সামনে বসা। এই আপনি কই যান? বসেন, পরে যান। ওরা আমার নবুয়ত। আপনার বেলায়েতের পরিচয়টা একটু বলবেন যে এই বেলায়েত দেখতে এরকম, এটা কোথায় ছিল, কিভাবে ছিল, রূপ কি তার, রস কি তার, গন্ধ কি তার, আমি জানিবারে চাই। আমি মোহরে নবুয়ত দেখাইলাম রসুলের পৃষ্ঠ দেশে, শুনলেন যত ভাই, বেলায়েত দেখতে কি রকম, এটার রূপ কি, কোথাকারে ছিল, তার রূপ রস গন্ধ কি, একটু জানা থাকলে বলো। বেলায়েত হয় কয় প্রকার, কোন ভাগে আজকে আপনি গাইবেন ভাবের গান, বলে দিবে ফরিদপুরের আমার আবুল সান। এই ছোট্ট করে দুইটি কথা মাস্টার, আমার আর কোনো কথা নাই, আশা করি জবাব দিবে আমার আবুল সরকার ভাই। আপনারা বসে শুনবেন যত জ্ঞানী জন, দোয়া করবেন সকলেই মনেরই মতন। এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ গো, ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ গো, ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ, রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। ওই চারটা পাঁচটা করে না দিয়ে একবারে দিয়ে দাও, ওরে দেখাও না, আনলে পকেটে করে থুয়ে দাও। তিনটা দেও, দুইটা দেও, আবার দেও না। তোমারে কইছে ওইটা একবারে দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ রে, তুমি যেমন দিবারই চাও না, তুমি নিজের পকেটতে বাইর করছো, এই মন মন করতেছো। আরে এই নাকি বয়তি ওই দোহার পত্র চা খাওয়ানোর লেগে ডেলি 2000 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ।